নমস্কার। আমাদের নিবেদন কবি মনীষ ঘটকের কবিতা আলেখ্য 19 বছর ধরে।
19 বছর ধরে মুরব্বি পুষলাম, খাই নিজে থেকে উপবাসী। হাড় জির জিরে যত সেদিনের বোকা পাঠা, আজ দেখি পুরুষ খাসি।
আজকে দুমুঠো যদি পেট ভরে খেতে চায় ক্ষুধার্ত ভারতবাসী,
উঁচিয়ে ধারালো শিং মার মুখ হয়ে উঠি, বলি ওরা চীনে সন্ত্রাসী।
19 বছর ধরে 70 তুষলাম,
মিছে নিজে সেজে অপরাধী। ঘরোয়া কাজিয়া নিয়ে বিশ্বের দরবারে আজও হয়ে আছি প্রতিবাদী।
কুবেরের ভান্ডার ধুলোয় লুটিয়ে দিয়ে লাঞ্ছনা কুড়িয়েছি স্বাধীন।
নয়া নয়া ইহুদির হাতে তুলে দেশটাকে ঋণজালে জড়িয়েছি বাঁধি।
19 বছর ধরে 70 তুষলাম, মিছে নিজে সেজে অপরাধী। ঘরোয়া কাজিয়া নিয়ে বিশ্বের দরবারে আজও হয়ে আছি প্রতিবাদী। 19 বছর ধরে দেশটাকে শুষলাম, পিষলাম লেভিকর ভারে।
রগর লুটছে যারা ছিটে ফোঁটা ঝাড়লে ছুটে গিয়ে ভোট দিই তারে।
শিক্ষা সুনীতি বোধ কণ্ঠ করেছি রোধ, বিনিময়ে ছেড়েছি বাজারে।
নর্দমা পাতলুন বিকিনি ও টপলেস বিটনিক হাজারে হাজারে।
19 বছর ধরে সমাজতন্ত্র ছলে কায়েম করেছি কোতোয়ালি।
সংবিধানগত গণ অধিকার যত পাল্টেছি দিয়ে জোড়া তালি।
যত আশা ভালোবাসা মায়ের মুখের ভাষা কেড়ে নিয়ে শিখিয়েছি গালি।
জনগণ মন মেরে ভজি অধিনায়কে গাহি তার জয়গান খালি।
টাকার দাম কমাও,
দাম কমাও, দাম কমাও।
ঘর গুজে মুখ বুজে বুঝলে বাবা লোক বুঝে।
দাম কমাও, দাম কমাও।
তাদের টাকা বাড়াও। উজির নাজির চাকরেদের, রাঘব বোয়াল নেকড়েদের, ঠক ঠিকাদার হাঙরদের, চোরছা চোরার জোচ্চোরের কষ্ট সইবে ত্যাগ স্বীকারও
আসবে তারা, করবে তারা। লিখি এরা, আঁকি এরা, অভিনেতা বিজ্ঞানীরা।
যদি তারা না দেয় সারা ডিকটেটরের ধমকানিতে হুমকানিতে, নরমেধের যোগান যদি না চাই দিতে, পেট মোটাদের গুন্ডা খুনি লুটেরাদের হুকুম মানো, হুকুম মানো, বোমা বানাও, জখম হানো, ধরার বুকে শ্যামল তাজা ধান খেতে।
রোগ ছড়াও, বিষ মেশাও, মায়ের দুধে নদীর জলে পথ্যেতে।
উঠলে রুখে, ঢুকলে বুকে, বুটের ঘায়ে হোক সাবার, দোষে গুণে মানুষ যারা ঝাড়।
চলবে গুলি, ভাঙবে খুলি। দেনার দায়ে দেশ পেকাই, হুকুমদারের কি এসে যায়?
চোখ বুজলেই সব ফাঁকা, ছাপাখানায় ঢের টাকা।
ঢের টাকা ভাই ঢের টাকা, ছাপাখানায় ঢের টাকা। ঢের টাকা ভাই ঢের টাকা, ছাপাখানায় ঢের টাকা।
আস্তাকুড়ের এটো বাচ্চাটা কুকুর ধরে, রাজা করে যদি দাও তবুও সে পারলে পরে, চটির পাটির চামড়া চিবিয়ে খাবেই খাবে,
কুকুর ধরে পারলে পরে খাবেই খাবে, খাবেই খাবে, খাবেই খাবে।
হোক না সে রাজা, স্বভাবের দোষ কোথায় যাবে?
হোক না সে রাজা, স্বভাবের দোষ কোথায় যাবে?
3 নম্বরই রিপুটা মরে না বাড়তে থাকে, অসীম ক্ষমতা ধনমান যত দাও না তাকে। 27 বছর স্বাধীনতা ভোগে জেনেছি এই, রক্তবীজের মতো লোভ বাড়ে বিনাশ নেই।
রক্তবীজের মতো লোভ বাড়ে বিনাশ নেই।
দিকে দিকে দেশবাসী অনাহারে মরছে ধুকে, কালোবাজারিরা দাম বাড়াচ্ছে চুরুট ফুকে, মুনাফাখোরেরা অক্টোপাসের মতন ফাঁসে, দম বেঁধে মারে দেশ জননীরে মহল্লাসে।
মরছে ধুকে। চুরুট ফুকে।
ডেমোক্রেসি নয় ডেমোনোক্রেসি কায়েম করে, পিশাচের দল খলখল হাসে শকুন ওড়ে।
ডেমোক্রেসি নয় ডেমোনোক্রেসি কায়েম করে, পিশাচের দল খলখল হাসে শকুন ওড়ে।
ওখানে কবর আছে, না খেয়ে ধুকছে ওরা,
ওদিকে যেও না, ওদিকে যেও না।
অক্ষর চেনে না ওরা,
কিতাবে কি হবে?
অসুখে ভুগছে ওরা,
মরুক নীরবে। যা ইচ্ছে তাই করো স্বাধীন মুলুক, যে যার নিজের খেতে পটল তুলুক। যা ইচ্ছে তাই করো স্বাধীন মুলুক, যে যার নিজের খেতে পটল তুলুক।
হীরের আংটি সোনার বোতাম গায়ে ফিন ফিনে ফিনলে, তেল চুকচুকে ছাঁটা চুলে তেরি ফুলবাবুটিকে চিনলে?
ফিনলে, চিনলে?
চিনবে কি করে, পরশুদিনও তো গান্ধী ক্যাপে ও খদ্দরে,
গান্ধী ক্যাপে ও খদ্দরে,
আগা পাঁচতলা আটা পেট ছিল যেন এক বলি বরদরে,
যেন এক বলি বরদরে।
অতুল্য দাদা গর্দান ধরে ফটকের পার করাতেই,
ফটকের পার করাতেই
ভোল পাল্টিয়ে ভাবছে এবার জ্যোতি দাদা ছাড়া গতি নেই,
জ্যোতি দাদা ছাড়া গতি নেই। মনের ক্যামেরা খুলে এর ছবি ভালো করে তুলে রাখবে, যেন ধরা পড়ে যেদিন ভারত আকাশে সুদিন জাগবে, সেদিন এটির ঝাড়ে ও কংসে তুলোধনা করে ছাড়বে। ভারতবাসীর ঘামে ও রক্তে যেন না পারে সে পারতে। কষাও চাবুক, কষাও ঘোড়সাওয়ার, হাতে ঝাঁক খোলা নাঙ্গা সে তলোয়ার। বিজলি ঝলক ঝলসাক ইস্পাতে, ছিঁড়ে পুড়ে যাক কালো রাত সাথে সাথে। সবল পেশি কি গাহিয়া ওঠে না গাথা? আগুন জ্বলে না শুষ্ক আখির কোণে? কালিজার পুড়ে জাগে নাকি হাহাকার? কষাও চাবুক, কষাও ঘোড়সাওয়ার। যাক যেতে দাও যা গেছে জাহান্নামে, দুশ্মনে ভরা দুনিয়ার তুমি ত্রাতা। হাই বেদুইন জীবনের মরুপথে, নীল আকাশের হাতছানি জেগে রয়। মরু মরীচির মায়া শেষ হতে হতে তারার ইশারা কানে কানে কি যে কয়। কষাও চাবুক, কষাও ঘোড়সাওয়ার।
এরা সত্যবাদী নয়, এরা সুবিধাবাদী। এরা মিছে কথা কয়। এরা রসিক নয়, রাসায়নিক। কিসের সাথে কি মেশালে কোলে ঝোল টানা যায়, এরা মোক্ষম জানে।
দুর্ভিক্ষে, রাষ্ট্র বিপ্লবে, মহোৎসবে, যে কোনো মকায় এরা লুঠের বেসাতি করে যায়। শত্রু মিত্র যখনই যে ভুয়ে লোটায়, এরা তাদের রক্ত মাংস হাড় চিবোয় চষে। এই শকুনির পাল, শেয়ালের দল, এই শিরোপাধারী ধামাধরারা।
দোস্ত, শ্যালা, ভাই সব, এদের চিনে রেখো। চরম বোঝাপড়ার দিন আসছে, সেদিন যেন এরা পিছলে না যায়। অমিত বীর্য শানিত কৃপাণ ধরো, ওঠো ঘুম থেকে, জড়তা সরাইয়ে দাও। দেখো চারিদিকে শত্রু হয়েছে জড়ো, ডিমি ডিমি রণ দামামা শুনতে পাও। ঘুমের কুহকে কাটালে কল্প কোটি, দেখনি কাহারা ফেলেছে তোমারে ঘিরে। ফুলবিধি আজ বিষের পঞ্চবটি, গর্জায় সাপ প্রতি শিরে উপশিরে।
মধু ঢেলে যারে লালন করেছ মনে, সেই কীট হয়ে নিজেরে বাড়াতে চায়। মমতায় যারে পুষেছ সঙ্গোপনে, সে সর্বগ্রাসী লুব্ধ হাত বাড়ায়।
তোমারে গিলেও মিটবে না তার খিদে, সে যে অজগর ক্ষণিক স্তব্ধ রবে। মোড়ামুড়ি ভেঙে আবার জাগবে সেধে, আবার হামুখে নতুন গরাস লবে।
মোহমদিরায় যতই পড়ো না ঢুলে, প্রজ্ঞার চোখ যতই থাকো না বুজে, পারবে ভাবছো থাকতে সকলই ভুলে, আর্তজনাতে বার করবেই খুঁজে।
অযথা বীর্যে জন্ম দিয়েছ যারে, আসুরি বীর্যে।
যে সেই পিশাচের পাল, নারকী দর্পে তোমার ভুবন কাড়ে, নির্জিত নর নিষ্প্রাণ নাজেহাল।
অন্ধতমসা নৈরাজ্যের বুকে চাপিয়েছে শিলা বিষম জগদ্দল, গুমরাই তারা চাপা কান্নায় ধুকে, অষ্টবসুরা অনড় অচঞ্চল।
শুধু জাগে ঘৃণা হিংসা অত্যাচার, জাগে প্ররোচনা ঘোরাতে কালের গতি। বিবর্তনের ঘুচেছে অঙ্গীকার, মানুষের মনে ফেলায় আত্মরতি।
কল্পান্তের এখনো কি আছে দেরি? দেখা কি দেবেরা কল্কির সাদা ঘোড়া? তুর্য নিনাদে বাজাবে বিজয় ভেরি। অগ্রদূতেরা কোথায় লুকালো ওরা? অমিত বীর্য খর করবাল হাতে,
তুমি নিয়ে এসো বৈসূচনের সেনা, বৈজয়ন্ত শানিত কৃপারাঘাতে পরিশোধ করো সুপ্ত প্রাণের দেনা।
বলেছিলাম যে একটি বলিষ্ঠ উচ্চারণ দিয়ে আমাদের অমৃতকুম্ভ আবৃত্তি উৎসবের দ্বিতীয় দিনের অনুষ্ঠানের সমাপ্তি করব, তাই করেছি। সকলে সমবেতভাবে যখন এই উচ্চারণগুলো করে তখন সত্যিই আমাদের ভালো লাগে। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। তার আগে আরেকবার যারা আমাদের সঙ্গে এই 4 দিন ধরে আছেন তাদের আমাদের আন্তরিক অভিনন্দন জানাই।